দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে দুটি কার্তুজ। বিস্ফোরণ স্থলের পাশ থেকেই গুলিবৃষ্টির জন্য উপযুক্ত জোড়া কার্তুজ উদ্ধার। জোড়া লাইভ কার্তুজ উদ্ধার করলো ফরেন্সিক টিম। দু ধরনের বিস্ফোরকের নমুনা উদ্ধার করেছে ফরেন্সিক আধিকারিকরা, এমনটাই খবর সূত্রের। মোট 42 ধরনের নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম। প্রথম বিস্ফোরক অ্যামোনিয়াম নাইট্রেটের মতো অন্য নমুনার পরীক্ষা এখনো চলছে। ফরেন্সিক ল্যাবে চলছে সমস্ত ধরনের নমুনা পরীক্ষা। 2 থেকে 3 দিনের মধ্যেই মিলবে বিস্তারিত রিপোর্ট, খবর সূত্রের। গত সোমবার সন্ধ্যায় দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা, 12 জন মানুষ প্রাণ হারিয়েছেন সেই ঘটনায়। আর এবিপি আনন্দের হাতে এবার এলো দিল্লিতে বিস্ফোরণের মুহূর্তের সিসি ক্যামেরার ফুটেজ। ফুটেজে বন্দি হয়েছে বিস্ফোরণের মুহূর্ত। রেখেছি আপনাদের সামনে সেই সিসি ফুটেজ। বিভিন্ন অংশের সিসি ক্যামেরার ছবিতে দেখা যাচ্ছে বিস্ফোরণের মুহূর্ত। দেখতেই পাচ্ছেন বিস্ফোরণের মুহূর্ত এবং তারপর সেই সিসি ক্যামেরা থেকে মুছে গেল ছবি। lalkella র কাছে সোমবার সন্ধে 6টা বেজে 52 মিনিটে যে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে বিস্তীর্ণ এলাকা, সেই ঘটনার সিসিটিভি ফুটেজ এবিপি আনন্দের হাতে এসেছে। যদিও বিস্ফোরণের পরই সিসি ক্যামেরা থেকে মুছে গেল ছবি। সোমবার ভর সন্ধে 6টা বেজে 52 মিনিট, রাস্তায় প্রচুর গাড়ি, জনবহুল রাস্তা, প্রচুর মানুষের ভিড়, আর ঠিক সেই সময় আচমকাই ভয়াবহ বিস্ফোরণের আওয়াজ। 12 জন মানুষ প্রাণ হারিয়েছেন সেই ঘটনায়। এখনো পর্যন্ত কাদের হাত রয়েছে, কিভাবে ঘটলো এই বিস্ফোরণ, কি ছিল নেপথ্যের কারণ, সমস্ত দিক খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। আর এরই মধ্যে এবিপি আনন্দর হাতে এসেছে সেই মুহূর্তের সিসি ক্যামেরার ফুটেজ। বিভিন্ন অংশের সিসি ক্যামেরায় যে ছবি সামনে এসেছে, এবিপি আনন্দের হাতে এসেছে সেই ফুটেজ। 10 তারিখ অর্থাৎ সোমবার সন্ধে 6টা বেজে 50 মিনিটের ছবি দেখতে পাচ্ছেন, জনবহুল রাস্তা, তার মধ্যেই হঠাৎ করে বিস্ফোরণ। বিস্ফোরণে কেঁপে উঠল বিস্তীর্ণ এলাকা এবং তারপরই সিসি ক্যামেরার ছবি সেগুলি মুছে গেল। 12 জন মানুষ প্রাণ হারিয়েছেন। তদন্তকারী আধিকারিকরা সেখানে গিয়ে তদন্ত করে দেখছেন। ফরেন্সিক টিম নমুনা সংগ্রহ করেছে। একাধিক তথ্য এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের হাতে এসেছে। আর এই মুহূর্তে এবিপি আনন্দের হাতে এসেছে সিসি ক্যামেরার ফুটেজ। একাধিক সিসি ক্যামেরার ফুটেজ আপনাদের সামনে রেখেছি। বিস্ফোরণের পর সিসি ক্যামেরা, সেই ক্যামেরাটি খারাপ হয়ে গেল, সেই মুহূর্তের ব্ল্যাকআউট হয়ে যাচ্ছে একাধিক স্ক্রিন ছবি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন।
6টা বেজে 50 মিনিট, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একেবারে সময় লেখা আছে, তারপরে হঠাৎ করে কালো হয়ে গেল স্ক্রিনগুলি, অর্থাৎ বিস্ফোরণে খারাপ হয়ে গেল সিসি ক্যামেরাগুলি। একাধিক সিসি ক্যামেরার ফুটেজ এবিপি আনন্দের হাতে এসেছে। কিভাবে ঘটলো বিস্ফোরণ, কারা ঘটালো, নেপথ্যে কি কারণ, একাধিক প্রশ্ন এই মুহূর্তে ভাবাচ্ছে তদন্তকারী আধিকারিকদের। আর এরই মধ্যে একাধিক সিসি ক্যামেরার ফুটেজ এসেছে এবিপি আনন্দর হাতে, ফুটেজ বন্দী হয়েছে বিস্ফোরণের মুহূর্ত। গতকাল সাধারণ মানুষের হাতে থাকা এক ফোনের ফুটেজ আমাদের হাতে এসেছিল, বিভিন্ন মুহূর্তের ছবি আপনাদের সামনে রেখেছিলাম এবং তারপরে এলো সিসি ক্যামেরার ফুটেজ। বিভিন্ন সময় সিসি ক্যামেরার ফুটেজ এবং তারপরে বিস্ফোরণ, বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা, তীব্রতা এতটাই বেশি ছিল সেই মুহূর্তের ছবিও রেখেছি। প্রবল আওয়াজে কেঁপে উঠল lalkella চত্বর। সেই মুহূর্তে সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের ক্যামেরায়, তাদের ফোনে যে ছবি উঠে এসেছিল সেই ছবি আপনাদের সামনে রেখেছি। পাশাপাশি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরার ফুটেজ। সেই মুহূর্তের ছবি সিসি ক্যামেরা বন্দী হয়েছে এবং তারপরে সিসি ক্যামেরার স্ক্রিনগুলি কালো হয়ে যাচ্ছে। 6টা বেজে 50 মিনিট 56 সেকেন্ড, হঠাৎ বিস্ফোরণ, স্ক্রিন একেবারে কালো হয়ে গেল। জনবহুল রাস্তা, প্রচুর গাড়ি যাচ্ছে সেই মুহূর্তে ওই রাস্তা দিয়ে। lalkella হাই সিকিউরিটি জোন, কিভাবে ঘটলো এত বড় বিস্ফোরণ? আতঙ্কে হুড়োহুড়ি পড়ে গেল। সরাসরি ঘটনাস্থলে এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব, পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, এর আগে আমরা দেখেছিলাম সেই সময় যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের ক্যামেরা বন্দি বিভিন্ন ছবি, আর এবার সিসি ক্যামেরার ফুটেজ।
দেখো, একেবারে দেখো, সোমবার দিন ঘড়ির কাঁটায় সন্ধ্যে 6:50 এবং সেই সময় ঠিকই ঘটনা ঘটেছিল। যে ঘটনা, যে মোবাইলের ছবি আমরা দেখতে পাচ্ছিলাম যে যারা স্থানীয় বাসিন্দারা তারা যে ছবি তুলেছিল যে আগুন জ্বলছে, একটি পরপর যে গাড়িগুলিতে আগুন জ্বলছে, দেহাংশ পড়ে রয়েছে। এমনকি সেই ঘটনার পরবর্তীকালে যে সিসি ক্যামেরায় যে ঘটনার সময় বিস্ফোরণের ছবি সেটা কিন্তু ধরা পড়েছে এবং সেই ধরা পড়েছে যে ঘড়ির কাঁটায় 6:50 নেতাজি সুভাষ মার্গ, সেই নেতাজি সুভাষ মার্গের সামনে থেকে যখন গাড়িটি যাচ্ছিল, একবার lalkella র মূল ফটকের দিয়ে গাড়িটি আসছিল, সেই সময় কিন্তু এই সাদা রঙের হুন্ডাই i20 গাড়িতে বিস্ফোরণের যে ঘটনা, সেই ঘটনার দৃশ্য একবার সিসি ক্যামেরা বন্দী হয়েছে। আমরা সেই ঘটনাস্থলে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং এটা হচ্ছে নেতাজি সুভাষ মার্গের সেই রাস্তা, যে রাস্তা একদিকে দেখতে পাচ্ছ গাড়িগুলি যাচ্ছে এই রাস্তা ধরে অপরদিকে দেখতে পাওয়া যাচ্ছে গাড়িগুলি আসছে ঠিক lalkella র যে মূল গেট। দর্শকদের বোঝার জন্য আমি আবারও দেখাবো যে এটা হচ্ছে lalkella র যে মূল গেট, অর্থাৎ যেখানে দেখতে পাচ্ছেন যে র্যাপিড ফোর্স দাঁড়িয়ে রয়েছে, তার ঠিক উল্টো দিকের যে প্রান্ত রয়েছে সেই মূল গেটের দিকে যখন গাড়িগুলি আসছিল সেই সময় কিন্তু যে জায়গায় সাদা কাপড় দিয়ে ঘেরা অবস্থা রয়েছে সেই জায়গাতেই কিন্তু বিস্ফোরণের ঘটনাটি ঘটছে। এবং গোটা ঘটনার যে দৃশ্য দর্শকরা দেখতে পাচ্ছে, বিস্ফোরণের দৃশ্য, সেটা হচ্ছে আমার বাঁ দিকে আরো দেখাতে বলবো, বাঁ দিকে যে দুটি সিসি ক্যামেরা লাগানো রয়েছে, এই দুটি সিসি ক্যামেরা যেটা লাগানো রয়েছে, যেটা হচ্ছে পেডেস্ট্রিয়ান যে ক্রসিং, তার যে সিগন্যাল দেওয়া এবং তার গায়ে যে দুটি সিসি ক্যামেরা লাগানো রয়েছে, সেই সিসি ক্যামেরার মধ্যে একটা দিকে মুখ যেটা করা রয়েছে রাস্তার দুটি প্রান্ত কভার করছে। এই দুটি প্রান্ত যেটা কভার করছে সেই দিকে দেখতে পাওয়া যাচ্ছে একদিকে গাড়িগুলি যাচ্ছে, ঠিক উল্টো দিক থেকে গাড়িগুলি আসছে এবং সেই জায়গায় বিস্ফোরণের যেটি হয় সেই ঘটনাটি দেখতে পাওয়া গেছে। এই ক্যামেরাগুলি হচ্ছে lalkella নিরাপত্তার জন্য একেবারে এই ক্যামেরাগুলি লাগানো রয়েছে। এটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের দিকে লাগানো ক্যামেরা এবং সেক্ষেত্রে একেবারে যখন সিকিউরিটি কন্ট্রোল রুমে যে একাধিক যে ক্যামেরাগুলো রয়েছে সেই ক্যামেরা ফুটেজে কিন্তু বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে। এবং তার মধ্যে হচ্ছে 6:50-এ যে ক্যামেরা ছবি সেটা দেখতে পাচ্ছ যে গাড়িগুলি যাচ্ছে একটা দিক থেকে অপর দিকে গাড়িগুলি আসছে, হঠাৎ করে সেই ভয়াবহ বিস্ফোরণ, আগুন দেখতে পাওয়া যাচ্ছে এবং তারপর গোটা জায়গাটি একবার ব্ল্যাক আউট হয়ে যায়, এই সিসি ক্যামেরা ব্ল্যাক আউট হয়ে গেল। এবং এই যে ঘটনাটি ঠিক কি ঘটেছিল, কখন ঘটেছিল সেই দৃশ্য একেবারে সিসি ক্যামেরা বন্দী হয়েছে এবিপি আনন্দের পর্দায়। দর্শকরা বর্তমানে কিন্তু সেই সিসি ক্যামেরা ফুটেজ দেখতে পাচ্ছে, যে ফুটেজ একেবারে স্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে কিরমভাবে এই বিস্ফোরণটি হয়েছিল, কতটা তীব্রতা ছিল সেই বিস্ফোরণে। এবং আমি বিভিন্ন লোকের সঙ্গে কথা বলছিলাম এখানে, যারা এখানকার স্থানীয় বাসিন্দারা, তারা গতকাল পরশু থেকেও বলছিলেন, এমনকি আজকেও কথা বললাম, তারা জানাচ্ছেন যে একেবারে এই যে ভয়াবহ বিস্ফোরণের ঘটনাটি ঘটে তার শব্দ এতটা বেশি ছিল, তীব্রতা এতটা বেশি ছিল, তারা মনে হচ্ছে মাটি কেঁপে উঠছে। কেউ বলছিলেন যে তারা একবারে পড়ে গেছিলেন, কেউ বা বলছেন যে এখান থেকে প্রায় 100 বা 200 মিটার দূরে তারা থাকেন, সেই জায়গাতে যে তাদের বাড়ির ছাদ, মন্দিরের ছাদ, সেই ছাদের মধ্যে গাড়ির বা ভাঙা অংশ টুকরো সেটা গিয়ে পড়েছিল, বিভিন্ন দেহাংশ একেবারে সেই দেহাংশ গিয়ে এই পাশের যে মন্দির রয়েছে একটি, সেই মন্দিরের মধ্যে সেই দেহাংশ গিয়ে পড়েছিল। এবং এই রকম কিন্তু ভয়াবহ যে ঘটনা দৃশ্য, সেই দৃশ্য যে সেটা কিন্তু ধরা পড়ে সিসি ক্যামেরা ফুটেজে। কোন সিসি ক্যামেরা ধরা পড়লো সেটাও দর্শকদেরকে দেখালাম। নেতাজি সুভাষ মার্গ এবং সেই নেতাজি সুভাষ মার্গের যে রাস্তা, সেই রাস্তা একেবারে যে lalkella সিকিউরিটি জন্য, নিরাপত্তার জন্য যে সিসি ক্যামেরা লাগানো রয়েছিল সেই সিসি ক্যামেরাতেই ধরা পড়েছে একেবারে হুন্ডাই i20 গাড়িটি বিস্ফোরণের দৃশ্য।
একদমই পার্থপ্রতিম, তুমি আমাদের সঙ্গে থাকো। আবারও আপনাদের একবার দেখাবো একাধিক সিসি ক্যামেরার ফুটেজ এবিপি আনন্দর হাতে এসেছে। দেখতেই পাচ্ছেন সিসি ক্যামেরার স্ক্রিনে যে টাইমার দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে 6টা বেজে 50 মিনিট 54, 55, 56, ঠিক 57 সেকেন্ড, তখন হঠাৎ একটা বিস্ফোরণ এবং তারপর সমস্ত স্ক্রিনগুলো কালো হয়ে গেল। দেখতেই পাচ্ছেন টাইমারে যে কি ভয়াবহ সেই বিস্ফোরণের ঘটনা ঘটেছিল lalkella র কাছে হাই সিকিউরিটি জোন। আরো একবার দেখুন, 56 57 সেকেন্ড, 6টা বেজে 50 মিনিট 57 সেকেন্ডে হঠাৎ বিস্ফোরণ, আর কিছু বোঝা গেল না কি হলো। তারপর হঠাৎ করেই একাধিক সিসি ক্যামেরার স্ক্রিন কালো হয়ে গেল। পাশাপাশি এর আগে সেই মুহূর্তে সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের ক্যামেরা বন্দি যে ছবি আমাদের হাতে এসেছিল, সেই মুহূর্তে হুড়োহুড়ি আতঙ্কে পড়ে যান সাধারণ মানুষ। ঘটনার আকস্মিকতা এতটাই বেশি ছিল যে কেউ কিছু বুঝে উঠতে পারেননি। পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি ঘটনাস্থল থেকে। পার্থপ্রতিম, গতকাল থেকে বারবার তুমি সেখানে যারা উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দারা, প্রত্যক্ষদর্শী, তাদের সঙ্গে কথা বলছো, কি বলছেন তারা, ঠিক কি ঘটেছিল সেই সময় 6টা বেজে 50 মিনিট 57 সেকেন্ডে?
দেখো, একেবারে স্বাভাবিক ছন্দে ছিল গোটা lalkella চত্বর, স্বাভাবিক ছন্দে ছিল আশেপাশে বাজার, দোকানপাট। এবং সেক্ষেত্রে কিন্তু তারা বলছেন যে বিষয়টা, যে 6টা বেজে 50 মিনিট নাগাদ তারা বলেন যে তারা দেখতে পান যে একেবারে এই ভয়াবহ বিস্ফোরণের দৃশ্যকেও দেখতে পান। কেউ বলছেন যে দূর দূরান্তে ছিলাম, কেউ বলছে 500 মিটার দূরত্বে ছিলাম, কেউ বলছে 1 কিলোমিটার দূরত্বে ছিলাম। তাদের কানে কিন্তু এই বিস্ফোরণের যে শব্দ, সেই শব্দ গিয়ে পৌঁছেছিল। যারা একেবারে কাছে কাছে ছিল তারা বলছেন যে তারা এর যে ভয়াবহতা, বিস্ফোরণের যে তীব্রতা কতটা, সেটা কিন্তু অনুভূতি তারা অনুভব করেছিলেন। এবং সেক্ষেত্রে আমি বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, আজকেও যাদের সঙ্গে কথা বললাম কেউ জানাচ্ছেন যে আমি দেখাবো ছবিটা, আমার সহকর্মীকে দেখাতে বলবো, আমার ডান দিকে যে বিস্ফোরণ স্থল রয়েছে সেখান থেকে প্রায় 100 মিটারের ওপর বেশি দূরত্বে একটা মন্দির রয়েছে, যেটি হচ্ছে দিগম্বর জৈন লাল মন্দির। এবং এই যে মন্দির রয়েছে, এই মন্দিরে যে ছাদ রয়েছে, এই ছাদ থেকে গতকালকে যে গাড়ির ভাঙা পার্টসের টুকরো সেটা কিন্তু উদ্ধার হয়েছে। এই মন্দিরের বিভিন্ন জায়গায় সেখানে কিন্তু দেহাংশ উড়ে এসে পড়ে, সেই দেহাংশ উদ্ধার হয়েছে। এবং যে এখানে যারা থাকেন, একজন চিকিৎসকের সঙ্গে কথা বললাম, তিনি জানান যে এই মন্দিরের পিছন দিকে তাদের হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে তিনি যখন রোগীদের চিকিৎসা করছেন তখন এই রকম ভয়াবহ যে বিস্ফোরণের শব্দ সেটা শুনতে পান। তার পরবর্তীকালে বেরিয়ে আসেন, বেরিয়ে এসে চোখের সামনে দেখতে পান কারো হাতের টুকরো পড়ে রয়েছে, কারোর মাথার টুকরো পড়ে রয়েছে, দেহাংশ পড়ে রয়েছে। এই রকম ভয়াবহ দৃশ্যের কথা তিনি কিন্তু আমাদেরকে জানান। এবং গোটা ঘটনার পরবর্তীকালে গোটা যে ঘটনাস্থল, এটা হচ্ছে সেই ঘটনাস্থল, যে ঘটনাস্থলে একেবারে হাই সিকিউরিটি বর্তমানে রয়েছে এবং এই জায়গাটিও কিন্তু হাই সিকিউরিটি জোন। এবং তার কারণ হচ্ছে lalkella, lalkella র মূল গেট এবং তার lalkella অন্যতম একটা গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে পর্যটকদের জন্য। এবং সেই lalkella র আশেপাশে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা লাগানো রয়েছে এবং সেই সিসি ক্যামেরার যে কন্ট্রোল রুম, সেখান থেকে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, সিসি ক্যামেরা বন্দি হয়েছে, সেটা হচ্ছে বিস্ফোরণের ঘটনার সময়ের দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে পরপর যে গাড়িগুলি আসছে তার মধ্যে থেকে একটা গাড়িতে বিস্ফোরণটি হলো সেই বিস্ফোরণের দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। এবং গোটা ঘটনার পরবর্তীকালে একদিকে যেমন এনআইএ টিমের সদস্যরা তারা দেখলাম আজকেও এসেছিলেন, এনআইএ টিমের সদস্যরা তারা আসেন, গোটা ঘটনাস্থলটিকে ঘিরে রাখা হয়েছে। এবং এই ঘটনায় ইতিমধ্যে তুমি জানো যে ঘটনাস্থল থেকে ফরেন্সিক এক্সপার্টরা তারা গতকালকে পর্যন্ত নমুনা সংগ্রহ করেন। দু ধরনের বিস্ফোরক তারা পেয়েছেন বলে মনে করছেন, তার মধ্যে একটা হচ্ছে বিস্ফোরক তারা অনুমান করছেন অ্যামোনিয়াম নাইট্রেট, অপর বিস্ফোরকটা কি জাতীয় সেটা তারা পরীক্ষাগারে পরীক্ষা করছে। কিন্তু যে দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে কতটা যে বিস্ফোরণের যে তীব্রতা ছিল সেটা কিন্তু একবার দেখতে পাওয়া যাচ্ছে, একবারে আগুন জ্বলে যাচ্ছে। প্রথমে হুন্ডাই i20 গাড়িতে বিস্ফোরণ, তার আশেপাশে যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলিতে আগুন লেগে যায় এবং যে এই জায়গায় যে আতঙ্কের ছবিটা ঠিক কি পর্যায়ে পৌঁছেছিল সেটা স্থানীয়দের সঙ্গে কথা বলেই আমরা জানতে পারছিলাম। এবারে একবার সিসি ক্যামেরা ফুটেজে ঘটনার যে দৃশ্য সেটা ধরা পড়ার পরে আরও কিন্তু স্পষ্ট হলো যে ঠিক কী হয়েছিল সোমবার দিন ঘড়ির কাঁটায় 6টা 50 মিনিট নাগাদ। এবং যে বিস্ফোরণের ঘটনাটি ঘটে একেবারে চাঁদনি চক, সামনে মার্কেট রয়েছে, লিঙ্ক রোড মার্কেট রয়েছে, এরকম একাধিক বাজার রয়েছে, জনবহুল এলাকা। সেই জনবহুল এলাকায় যে বিস্ফোরণটি হয় ঠিক কখন কিভাবে বিস্ফোরণটি হলো, কোন রাস্তায় হলো সেটা কিন্তু সিসি ক্যামেরা বন্দি হয়েছে। lalkella র যে নিরাপত্তার জন্য লাগানো ক্যামেরা, সেই ক্যামেরাতে সেই ছবি দর্শকরা দেখতে পাচ্ছেন বর্তমানে।
একদমই পার্থপ্রতিম, আপাতত ধন্যবাদ।